এভাবে জামা লাইগা আছে।
ধরে নিলাম যে দুশো জন মারা গেছে, দুশো জনের পরিবার তো থাকবে, তাদের পরিবাররা
হ্যাঁ, পরিবারগুলো কি খুঁজতেছে না? পরিবারগুলো কি খুঁজতেছে না? কেন খুঁজতেছে না? এই আপনারা কি আপনারা কি বলতে পারতেছেন না কিছু? আপনারা কি কিছু বলতে পারতেছেন না?
দালাল এই মহিলাও আর নিজে কথার জবাব না দিতে পারে পাশের লোকজনকে চেতাই দিতেছে যে আপনারা কিছু বলতে পারতেছেন না। ওনার অভিযোগ হলো দুইশো জন লোক মারা গেছে এই মাইলস্টোন ট্র্যাজেডিতে। এখন প্রথমত কথা হলো কয়টা শ্রেণীকক্ষে আঘাত হানছে, এটা হলো মূল বিষয়। এখানে যতটুকু তথ্য দেখলাম যে দুইটা শ্রেণীকক্ষে, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীকক্ষে একেবারে সরাসরি আঘাত হানছে। তো তৃতীয় এবং চতুর্থ শ্রেণীকক্ষে যদি আঘাত হানে, এখানকার যদি সবাইও মারা যায়, ধরেন ধরে নিলাম তর্কের খাতিরে যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীকক্ষে সবাই মারা গেছে, এক একটা শ্রেণীকক্ষে ধারণ ক্ষমতা হইল তিরিশ জন, দুইটা শ্রেণীকক্ষের ধারণ ক্ষমতা হয় ষাট জন সে অনুযায়ী। তো যদি সর্বোচ্চ একেবারে মারা যায় তাহলে এখানে সংখ্যাটা হইতে পারে ষাট জন, এবং সে জায়গায় আমরা দেখেছি যে অলরেডি উনত্রিশ জনের মতো মারা গেছে এবং অনেকেই চিকিৎসারত অবস্থায় আছে। এটা হলো মেইন তথ্য যতটুকু বোঝা যাইতেছে। এখন দুইশো জন লোক যদি মারা যায়, মিনিমাম হইলেও এখানে তো গার্ডিয়ানরা আসবে। কোনো গার্ডিয়ানকে আপনি এখন পর্যন্ত দেখছেন যে একটা গার্ডিয়ান বলছিল যে তার মেয়েকে খুঁজে পাইতেছে না, পরবর্তীতে সে পাইছে। এবং সরকারি যে তথ্য সে অনুযায়ী একটা লাশ এখন পর্যন্ত অজ্ঞাত অবস্থায় আছে, তার আপনার পরিবার পরিজন হয়তো চিহ্নিত করতে পারতেছে না বা সরকারের কাছে কোনো তথ্য নাই যে আসলে এই লাশটা কার নাম, কি নাম বা তার পরিবারের কারা। এই দুইটা ঘটনা। এখন দুইশো জন লোক যদি আপনার মারা যায় বা দুইশো জন ছাত্রছাত্রী যদি মারা যায়, সেখানে গার্ডিয়ানরা আসবে, গার্ডিয়ানরা এসে চিল্লাপাল্লা কান্নাকাটি পুরো বাংলাদেশে ভাইরাল যাবে। এখন পর্যন্ত কি দেখেছেন যে দুই তিনজন ব্যতীত কেউ বলেছে যে আমার ছেলেকে পাই না, আমার মেয়েকে পাই না? প্রথমত আসছিল কিছু ভিডিও, পরবর্তীতে তারাই আবার নিজেরা স্টেটমেন্ট দিয়েছে যে আমার ছেলেকে পাওয়া গেছে, আমার মেয়েকে পাওয়া গেছে। দুইশো জন এটা হতেই পারে না, সম্ভব না, যে কোনো তথ্য অনুযায়ী অন্তত, ঠিক আছে, তথ্য অনুযায়ী বা বিভিন্ন সেখানকার যে শিক্ষকরা বা স্টুডেন্টরা যারাই ইন্টারভিউ দিয়েছেন সেই তথ্য অনুযায়ী দুইশো জন হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো যারাই আসলে বলেন যে দুইশো জন লোক মারা গেছে, বাস্তব এটার সম্ভাবনা। এবং দুইশো জন লোক যদি মারা যায় তাহলে তাদের গার্ডিয়ানরা কোথায়? গার্ডিয়ানরা আইসা সেখানে যে জায়গায় বিমান বিধ্বস্ত হয়েছে সেখানে আইসা বসে থাকবে, সেখানে আইসা আন্দোলন করবে, সেখানে আইসা ডাইরেক্ট কানাকাটি করে বলবে যে আমরা আমার বাচ্চাকে পাইতেছি না।
তারা বিভিন্ন হাসপাতালে ইতিমধ্যে কয়জন কোন জায়গায় কী নাম সব কিছু ডিটেলস অলরেডি দেওয়া হয়ে গেছে। অলরেডি বলা হয়ে গেছে যে কারো বাচ্চা বা কারো যদি কোনো কিছু নিখোঁজ থাকে আপনারা তাড়াতাড়ি আমাদের ফোন কলের মাধ্যমে তথ্য দিয়ে সহায়তা করেন। তো সে জায়গায় যে যারাই আসলে গুজব প্রচার করতেছেন, এই সরকারকে চাপে রাখার জন্য যারা গুজব ছড়াইতেছেন, এগুলো থেকে অন্তত সরে যান। আপনার কাছে যদি সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকে যে এই বাচ্চা এই নাম এই গ্রুপের এই শ্রেণীর, তাকে পাওয়া যাইতেছে না, সুনির্দিষ্ট তথ্য আপনি উপস্থাপন করেন। হুজুগে বাঙালি মানে যে যেভাবে পারতেছেন সেভাবে আইসা অভিযোগ দায়ের করতেছেন। এক স্টুডেন্ট আসে দেখলাম তিনি এই স্কুলের কোনো স্টুডেন্টই না, তিনি কোনো স্টুডেন্টই না, তিনি অন্য জায়গায় পড়াশোনা করেন, সেখান থেকে আইসে তিনি এখানে বলতেছেন যে দুইশো জন তিনশো জন মারা গেছে, একটা হযবরল পরিস্থিতি।